তৈরি করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাক এই পৃথিবীতে নবীদের পাঠিয়েছেন, তো নবীদের উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত মানুষ করে পাঠিয়েছেন, তাদেরকে এত কাজ দেয়নি। কিন্তু আল্লাহ রসুলকে পাঠানোর পর ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ তার আমাদেরকে মানুষ এবং উম্মত বানিয়েছেন। আর আল্লাহ পাক আমাদের জন্য এত সুন্দর এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সেই সম্বন্ধে ছোট্ট একটি বাংলাদেশি গজল। হ্যাঁ, তুমি যদি না চাইতে ভুবনে কিছু হতো না প্রভু, থাকিতাম পড়ে অবহেলাতে। যা কিছু দেখেছি আমি তোমারই যে দান, তুমি যে প্রভু আমার, তুমি যে মহান, সবই তোমারই যে দান, সবই তোমারই যে দান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
গড়েছ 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 তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়।
আখি দুটি মোহরে যাই হারিয়ে, হৃদয় ছড়াই তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
গড়েছ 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 তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আরো অতি সুন্দর কথা বলছেন। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়,
এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়।
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
গড়েছ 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 তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের
তোমারই প্রেমের কবিতা লিখে লিখে যেন আমি মরে যেতে পারি।
তো আর সময় নেব না, আমার মিরাজুল ভাই বসে আছে, তাকে আমি মাইক্রোফোন তুলে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই বসে থাকবেন, শেষ পর্যন্ত উনি আছেন, তারপরে ইনশাল্লাহ আস আসবো গাইতে। অনেক ঘটনামূলক গজল আছে যে একজন কবর থেকে কিভাবে একটা জিন্দা লাশ হয়ে যায়, কিভাবে তার বউকে বলছে যে আমার যা পৃথিবীতে আছে সব ধন ধন দৌলত দিয়ে দাও। তো বলবো, কারণ শিল্পী যখন বেশি থাকে তো বেশি কথা বলে গজল গাওয়া যায় না, ইনশাল্লাহ হবে।